নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে খুব কম সময়েই দোকানের মতো ডিমের চপ তৈরি করে দেখাবো। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। দুই চামচ দিয়ে দিলাম সরিষার তেল। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে দিয়ে দিলাম। অল্প একটু আদা কুচি দিয়ে দিলাম আর কিছু রসুন কুচি দিয়ে দিলাম। এখন ভালো করে সবগুলি উপকরণ একটু ভেজে নিতে হবে। প্রায় এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কিছু লঙ্কা কুচি। ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা যার যার টেস্ট বুঝে দিয়ে দেবেন। এখন অল্প একটু নুন দিয়ে দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প একটু দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, একটু দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আবারও মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। এখন তিনটে মিডিয়াম সাইজের আলু আগে থেকে সেদ্ধ করে ভালোভাবে মেশ করে নিয়েছিলাম। মেশ করে রাখা আলুটা দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে আলুটাকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। প্রায় দুই থেকে তিন মিনিট আলুগুলিকে ভালোভাবে ভেজে নেব। আর অল্প একটু দিয়ে দিলাম ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে কিন্তু চপটা খেতে খুবই ভালো লাগে। আলুর পুরটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। আর নিয়ে নিলাম তিনটে ডিম মাঝখান থেকে কেটে আর কিছু ব্রেড ক্রামস নিয়ে নিলাম। এখন একটা বাটির মধ্যে দুই চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। অল্প একটু জল দিয়ে কর্নফ্লাওয়ারটাকে ভালোভাবে গুলে নিতে হবে। আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা দিয়েও এই কাজটা করতে পারেন। এখন চপটা তৈরি করার জন্য অল্প একটু আলুর পুর হাতে নিয়ে নিলাম। তারপর একটা ডিমের স্লাইস আলুগুলির উপর দিয়ে দিলাম। এখন ভালো করে আলু দিয়ে ডিমের স্লাইসটাকে ঢেকে দিতে হবে। দেখুন ভালো করে ঢেকে দিলাম, এইভাবে গোল করে নিয়েছি। এখন উপর থেকে কিছু ব্রেড ক্রামস লাগিয়ে নিচ্ছি। ভালো করে ব্রেড ক্রামস দিয়ে কোট করে নিলাম। এখন কর্নফ্লাওয়ারগুলা জলটার মধ্যে আমি চপটা দিয়ে দেব। চপটা দিয়ে কর্নফ্লাওয়ারের জলটা ভালোভাবে চপের গায়ে লাগিয়ে নেব। আবারও ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে এইভাবে দু থেকে তিনবার কোট করে নিতে পারেন, তাহলে কিন্তু চপগুলি খেতে আরও বেশি ভালো লাগবে। দেখুন ভালো করে ব্রেড ক্রামস লাগিয়ে নিলাম। এইভাবে সবগুলি চপই তৈরি করে নেব। এখন চপগুলি ভাজার জন্য চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে ভালো করে তেলটা গরম করে নিয়েছি। এক এক করে সবগুলি চপ দিয়ে দেব। আর চপগুলি ভাজার জন্য অবশ্যই তেলটাকে ভালোভাবে গরম করে নেবেন। সবগুলি চপ দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে। তারপর এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে দুটো সাইডই লাল করে ভেজে নিতে হবে। খুবই সহজ, খেতেও ভীষণ ভালো লাগে। এখন আর দোকান থেকে চপ কিনে না এনে খেয়ে এইভাবে বাড়িতেই তৈরি করে খাবেন। এই চপগুলির টেস্ট হবে একদম দোকানের মতো। দেখুন বন্ধুরা, চপগুলি তৈরি হয়ে গেল। এখন সসের সঙ্গে পরিবেশন করলাম। দেখুন বন্ধুরা, আপনাদেরকে একটা চপ ভেঙে দেখাচ্ছি। আপনাদের কাছে ডিমের এই চপের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।